আপনারা যারা ইমোতে ভিডিও কলে কথা বলেন অবশ্যই কিন্তু একটা সেটিং ইনেবল করে রাখবেন। যদি আপনারা এই সেটিং ইনেবল করে না রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে একটা প্রাইভেসি আছে সেটা কিন্তু ঝুঁকিতে পড়তে পারে, এমনকি আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। যেমন অনেক সময় আপনারা অনেক অপরিচিত লোকের সাথে ভিডিও কলে কথা বলা লাগে, আর সেখানে কিন্তু অনেক খারাপ মানুষ আছে যারা নাকি এই ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট মেরে রাখবে, এমনকি স্ক্রিন রেকর্ড করে তার মোবাইলে রেখে দিবে। পরবর্তীতে সেই ভিডিও এবং সেই ছবি দিয়ে তারা এমনভাবে এডিট করবে মনে হবে যে তার সাথে আপনি ভিডিও কলে এরকম উল্টোপাল্টা কোনো কাজ করছেন, পরবর্তীতে কিন্তু আপনি একটা ঝামেলায় পড়ে যাবেন। এই জন্য বন্ধুরা এই সেটিংটি যদি আপনারা ইনেবল করে রাখেন তাহলে কিন্তু কেউ আর কোনো সময় স্ক্রিন রেকর্ড করে তার মোবাইল রেখে দিতে পারবে না, এমনকি স্ক্রিনশট মেরেও একটা ছবি সে তার মোবাইলে রেখে দিতে পারবে না। চলুন বন্ধুরা সেই সেটিংটি কীভাবে করবেন দেখিয়ে দিই। বন্ধুরা এর জন্য আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে থাকা ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে বাম পাশে এখানে একটা প্রোফাইল আইকন আছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন লেখা থাকবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন লেখা থাকবে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে লেখা থাকবে ব্লক স্ক্রিনশট, আপনারা কি করবেন, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা আপনারা ইনেবল করে দিবেন, বাস কাজটি শেষ। এখন থেকে আপনার ভিডিও কলে কথা বলার সময় কেউ স্ক্রিনশট মারতে পারবে না, এমনকি স্ক্রিন রেকর্ড করে তার মোবাইলে রেখে দিতে পারবে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না।